আপনারা সবাই টি-শার্ট ডিজাইন তো করতে পারেন, বাট মেজরিটি পার্সেন্ট এগুলোকে সেল করতে পারেন না। তো এগুলো এডিট করে জমায় রাখলে কি হবে, সেল তো করতে হবে। তো গত কিছুদিন আগে আমার চ্যানেলে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম, বলেছিলাম নেক্সট ভিডিওতে আপনাদের টপ 5টা ওয়েবসাইট দেখাবো যেখানে আপনার করা টি-শার্ট ডিজাইনগুলো সেল করতে পারবেন। আর এখানে বেশিরভাগ বোর্ডই আসছে বাই ভিডিওটি তাড়াতাড়ি দেন। আর আজকে হাজির হয়ে গেলাম most important T shirt design selling video নিয়ে। তো চলুন আজাইরা ইন্ট্রো না দিয়ে মেইন ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আপনাদের টপ 5টা ওয়েবসাইট দেখাবো যেগুলোতে আপনার ডিজাইনগুলো সেল করতে পারবেন, আর এগুলোতে বাংলাদেশ অ্যাভেলেবেল আছে, তাই নিশ্চিন্তে কাজ করতে পারবেন। আগে আসি টি-শার্ট ডিজাইন নিয়ে। তো আমি আশা করি আপনারা সবাই প্রো লেভেলের ডিজাইন করতে পারেন, বাট যারা করতে পারে না তাদের জন্য কোনো কোর্স টোর্সের কথা বলবো না, জাস্ট ইউটিউবে খোঁজাখুঁজি করলে অনেক ইউটিউবার পেয়ে যাবেন যারা সম্পূর্ণ ফ্রিতে টি-শার্ট ডিজাইনিং বা গ্রাফিক্স ডিজাইনিং করা শেখায়। এছাড়া টি-শার্ট ডিজাইনের বেসিক লেভেলের এডিটিং নিয়ে আমার চ্যানেলে একটা প্লেলিস্ট দেওয়া আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আজকে দেখানো 5টা ওয়েবসাইটের মধ্যে 5 নম্বরটা বেসিক্যালি আমার ফেভারিট। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। Number 1, red bubble. এটা খুবই জনপ্রিয় একটা ওয়েবসাইট। এখানে শুধু টি শার্টের ডিজাইনই না, সকল প্রকার ডিজাইন সেল করতে পারবেন, যেমন কাপের উপরে ডিজাইন, মোবাইলের cover design, school bag, shopping bag, আরও অনেক কিছু রয়েছে। আপনি এখানে স্ক্রল করলে দেখতে পারবেন। আর এখানে মোবাইল দিয়ে করা ডিজাইনও সেল করতে পারবেন, জাস্ট একটু কষ্ট হবে আর কি। তো এক কথা, আপনার ডিজাইন সেল করার বেস্ট একটা ওয়েবসাইট হলো এটা। আর হ্যাঁ, আজকের ভিডিওতে প্রত্যেকটা ওয়েবসাইটের ডিটেলসে আলোচনা করব না, জাস্ট আপনাদের পরিচয় করাই দিব আর বেসিক কিছু আলোচনা করব। আপনাদের যে ওয়েবসাইটটা পছন্দ হবে তা কমেন্টে জানাবেন, তাহলে সেই সাইটটা নিয়ে নেক্সট ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ওয়েবসাইটে এসে সাইন আপে এসে তারপরে আর্টিস্ট সাইন আপটা সিলেক্ট করবেন, যেহেতু আপনি ডিজাইন সেল করবেন। তারপর ইমেল নেম দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, তারপর ডিজাইন আপলোড করে এখান থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন। আর এখান থেকে পেমেন্ট নিতে পারবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, অ্যান্ড আরও অপশন আছে বাংলাদেশ থেকে। যদি ওয়েবসাইটটা নিয়ে আপনি ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানান, তাহলে ডেডিকেটেড ভিডিও আসবে। দেন নাম্বার 2, টি পাবলিক। এটাও প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলোর মধ্যে বেস্ট একটা সাইট। বিশেষ করে যারা বিগিনার তারা খুব সহজে এই ওয়েবসাইটের মধ্যে আপনাদের ডিজাইনগুলো সেল করতে পারবেন। তাদের ট্রাস্ট পাইলটের রেটিং দেখুন 4.5 আউট অফ 5। এইখানেও একইভাবে আপনি শুধু টি শার্ট ডিজাইনই না, সকল প্রকার ডিজাইন সাবমিট করতে পারবেন। আচ্ছা, অনেকেই 10-12টা ডিজাইন সাবমিট করে আমার কমেন্ট বক্সে এসে বলে ভাই সেল আসে না। সেল আনার জন্য একদিকে যেমন আপনাকে হিউজ পরিমাণ ডিজাইন সাবমিট করতে হবে লাইক 1000, অন্যদিকে আপনাকে মার্কেটিং করতে হবে। সো কিভাবে মার্কেটিং করবেন ভিডিও শেষের দিকে দেখাবো। টি পাবলিক থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন পেওনিয়ারের মাধ্যমে, যেটা বাংলাদেশ থেকে ইজিলি অ্যাভেলেবেল। ওয়েবসাইটটাতে কাজ করতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। Number 3, gear launch. Print on demand সাইটগুলোর মধ্যে এটা অন্যতম অ্যান্ড বিগিনারদের জন্য এটা ভেরি ভেরি হেল্পফুল। ওয়েবসাইটটা এসে একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর আপনার ডিজাইনগুলো সাবমিট করে এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। এখানেও শুধুমাত্র টি শার্ট ডিজাইনই না, সকল প্রকার ডিজাইন সেল করতে পারবেন অ্যান্ড ভালো একটা প্রাইসে ডিজাইনগুলো সেল করতে পারবেন। আর এখানে মিনিমাম $20 হলে পেওনিয়ার অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে পারবেন। ওয়েবসাইটটা ভালো লাগলে কমেন্টে জানাতে পারেন।
Number 4, Printify. Print on demand সাইটগুলোর মধ্যে এটা টপ একটা ওয়েবসাইট অ্যান্ড বর্তমানে এটা বাংলাদেশ থেকেও অ্যাভেলেবেল হয়েছে। আর ট্রাস্ট পাইলটে এদের রেটিং দেখুন 4.8 আউট অফ 5। আর এটা ফ্রি একটা সাইট, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া ডিজাইন সেল করা স্টার্ট করে দিতে পারবেন। প্রিন্টিফাই থেকে আপনি পেওনিয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। ওয়েবসাইটেতে কাজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। Finally and number 5, Teespring. এটা বিগিনারদের জন্য খুবই ইফেক্টেবল একটা ওয়েবসাইট। প্লাস এখানে অনেক কিছু অটোমেটিক্যালি অ্যান্ড ইজি, যেমন আপনি ডিজাইন সাবমিট করার পরে ডিজাইন হিসেবে অটোমেটিক একটা রেট বসে যাবে অ্যান্ড বিক্রি হওয়ার পর আপনার কমিশনটা অ্যাকাউন্টে চলে আসবে। এখানে আপনার পার্সোনালি করা ডিজাইনগুলো সাবমিট করতে পারবেন অথবা ওয়েবসাইটটাতেও এসে আপনি ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। এখানে পেমেন্ট নিতে পারবেন পেওনিয়ারের মাধ্যমে খুব ইজিলি। এখানে কাজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই সকল ওয়েবসাইটগুলোতে আপনি চাইলে একসাথে সবগুলোতে কাজ করতে পারেন অথবা স্পেশালি দুই একটাতে কাজ করতে পারেন। তবে জাস্ট ডিজাইন সাবমিট করলে বেশি ইনকাম হবে না অথবা ইনকাম নাও হতে পারে যদি না ডিজাইন প্রফেশনাল না হয়। আর পাশাপাশি আপনাকে হিউজ পরিমাণ মার্কেটিং করতে হবে, লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড পিন্টারেস্ট। তবে সবচেয়ে বেশি ইনস্টাগ্রাম আর পিন্টারেস্টে মার্কেটিং করলে বিদেশি বায়ার বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলে প্রিন্ট অন ডিমান্ড সাইটে ডিজাইনগুলোকে শেয়ার করবেন, তাহলে সেল বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কাছ থেকে মার্কেটিং শিখতে চাইলে অবশ্যই কমেন্টে জানান অ্যান্ড আপনি যে সাইটটাতে কাজ করবেন সেটাও জানান। তো এখন চলুন আপনাদের কিছু কমন কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিই। যেমন প্রিন্ট অন ডিমান্ড মানে কি, এই ডিজাইনগুলো কারা কেনে এবং কেন কিনে, আমি কি টি শার্ট ডিজাইনের উপরে নিজের ক্যারিয়ার দাঁড় করাতে পারবো? এক নাম্বার কোশ্চেনের অ্যান্সার, প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলো বলতে বোঝে এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে বেসিক্যালি আপনারা আমার মতো বিভিন্ন ডিজাইনার বিভিন্ন ডিজাইন সাবমিট করে অ্যান্ড এগুলোতে আমরাও মার্কেটিং করি অ্যান্ড যারা ওয়েবসাইটের ওনার রয়েছে তারাও মার্কেটিং করে অ্যান্ড বিভিন্ন বায়ারের কাছে তাদের ডিজাইনগুলো দেখায়। তারপরে যারা বিশাল বিশাল কোম্পানি রয়েছে অ্যান্ড যারা এরকম টি শার্টের ডিজাইনগুলো তাদের টি শার্টের মধ্যে প্রিন্ট করে তারপরে পাবলিকের কাছে বেচে, তারা বেসিক্যালি এই ডিজাইনগুলো কিনে নেয় অ্যান্ড যে ওয়েবসাইটগুলো থেকে কিনে নেয় সেখানে ডিজাইনারদেরও কিছু কমিশন থাকে অ্যান্ড যারা ওয়েবসাইটের ওনার রয়েছে তাদেরও কিছু কমিশন থাকে। অ্যান্ড এটাকে প্রিন্ট ইন করে বিভিন্ন টি শার্টের মধ্যে বসিয়ে দেন বায়ারের কাছে বিক্রি করা হচ্ছে ওয়েবসাইটের ওনারদের কাছে, ওইটার দিকে আমাদের আর দেখার কোনো দরকার নেই। সো এইভাবে বেসিক্যালি প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলো কাজ করে থাকে। দেন 2 নম্বর কোশ্চেন হলো এগুলা কারা কিনে এবং কেন কিনে। আশা করছি এটার অ্যান্সার কিন্তু প্রথমটার মধ্যে রয়েছে। বিভিন্ন বড় বড় কোম্পানিরা রয়েছে যারা বেসিক্যালি বিভিন্ন টি শার্ট, হুডি বা বিভিন্ন জিনিসের উপরে তাদের ডিজাইনগুলোকে বসিয়ে দেন, এগুলো কিন্তু পাবলিকের কাছে বা মার্কেট প্লেসে বিক্রি করে। বেসিক্যালি আমরা মার্কেট থেকে যে টি শার্ট বা হুডিগুলো কিনে পরি অ্যান্ড ওইগুলোর মধ্যে যে ডিজাইনগুলো থাকে সেগুলো কোনো না কোনো ডিজাইনের হাত দিয়ে তৈরি অ্যান্ড ওইগুলো তারা বিভিন্ন সাইটে অথবা বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করছে, তারপরে কোম্পানি ওইগুলোকে প্রিন্ট করে আমাদের কাছে এইভাবে মার্কেটে সেল করে। দেন 3 নাম্বার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আমি কি টি শার্ট ডিজাইনের উপরে নিজের ক্যারিয়ার করতে পারবো? এটার অ্যান্সার হচ্ছে 100% করতে পারবে। গুগলের রিপোর্ট অনুসারে 2030 সালের মধ্যে প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলোর বিজনেস হিউজ পরিমাণে বৃদ্ধি পাবে অ্যান্ড এটা টপ লেভেলের একটা বিজনেসে পরিণত হবে। তো আপনি যদি এখন থেকে একটা প্রো লেভেলের ডিজাইনার হয়ে যেতে পারেন তাহলে 2030 30 সালের ভিতরে কিন্তু আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন জাস্ট এইটাকে ক্যারিয়ার বানিয়ে। তো আমার কথাগুলো যুক্তিসম্মত না হলে আপনি চাইলে গুগলে গিয়ে রিসার্চ করতে পারেন। আমি এগুলো আমার নিচে থেকে বলছি না, সবগুলোই গুগলের রিসার্চ থেকে বলতেছি। হয়তোবা আমার বোঝানোর স্টাইলটা অন্যরকম, যে কারণে আপনারা অনেকে নাও বুঝতে পারেন। তো যদি বুঝতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে আবার প্রথম থেকে বারবার দেখবেন অ্যান্ড আপনি প্রপারলি সবকিছু বুঝতে পারবেন। সো অলরাইট, টি-শার্ট ডিজাইন নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে অ্যান্ড সবগুলো স্টেপ বাই স্টেপ আপনি প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবেন, চাইলে দেখে আসতে পারেন। আর আপাতত টি-শার্ট ডিজাইন সেলিং নিয়ে আরও জানতে স্ক্রিনের ভিডিওটি দেখতে পারেন।